আসসালামু আলাইকুম দর্শক, দেখুন ছাগল মাঠে ঘাস খাচ্ছে। ছাগলগুলাকে মাত্র ছেড়ে দিলাম, সারাদিন বাড়িতে বাঁধা থাকে বলে খেতে পারে না ঘাসগুলা, এখন ছেড়ে দিছি, ঘাস পাতা এখন খুঁটে খাক। একটা ছাগল এখন খাচ্ছে। খা ঝিলমিল, পেট ভরে খা। কি সুন্দর করে ছাগলগুলা ঘাস খাচ্ছে, দেখুন সুন্দরভাবে ছাগলগুলো এখন খুঁটে খুঁটে ঘাস খাবে। আর এদিকে আমার ঝিলিক ঘাস খাচ্ছে। ঝিলিক পেট ভরে ঘাস খা। ঝিলিকও ঘাস খাচ্ছে সুন্দর করে। দুটা ছাগল একসঙ্গে চলে আসবে। আই এদিকে আয়। রে বাবা, তুই পানি খাচ্ছিস কি? পানি নোংরা পানি খাচ্ছিস কে? এই গাধা গরু। ঘাস খাওয়া বাদ দিয়ে এখন দেখুন ওরা কি করে, সমানে ঘাস খাবে সুন্দরভাবে। এক জায়গায় খা, এক জায়গায় খাওয়া বাদ দিয়ে তামান দিক ঘুরতেছে। আগে যা, ওদিকে আগে যা, ওদিকে দেখ ঘাস আছে মনে হয়। আয় ঝিলমিল দিকে আয়, আয় দুমান খা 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 ঝিলিক খা। হুম, পুরো মাঠের মধ্যে এরিয়া জুড়ে শুধু ঘাস। ওদিকে আবার হাঁসগুলা মাঠে খাচ্ছে। খা, এদিকে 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 এদিক, তোমার কাছে যা, যা। দেখুন দুইটা ছাগল এখন মাঠে খাবে সুন্দরভাবে। ঝিলিক খা। হুম, সুন্দরভাবে ছাগলগুলো মাঠে ঘাস খাচ্ছে।
পেট ভরে ঘাস খাবি তোরা। তাহলে খা খা খা, চলে আসনি, খা, আয় এদিকে আয়। ছাগলগুলার ঘাস মনে হয় খাওয়া হয়ে গেছে, এখন ওর সোজা বাড়ির দিকে চলে যেতে চাচ্ছে। দেখা যাক কতক্ষণ ঘাস খায়। বেশি কিন্তু ঘাস পাতা খাইতে চায় না। দেখা যাক কতক্ষণ ধরে ঘাসগুলা খায়। খা, পেট ভরে ভাই ঘাস খাবি। ঘাস খাওয়ার জন্য তোরা মাঠে আজকে বাইর করলাম, নাহলে আবার বাইরে থবনে নিয়ে যায় দেই শুনি। পেট ভরে ভরে ঘাস খা। ওদিকে এগিয়ে যা, ওদিকে এগিয়ে যা, এগিয়ে যা, এগিয়ে যা, এগিয়ে যা, এদিকে এগিয়ে যা, আগা। হুম, ওই যে ওখানে খা, ওখানে অনেক ঘাস আছে, খা। ঝিলমিল এদিকে আয়। একটা এই সাইডে খাচ্ছে, একটা ওই সাইডে খাচ্ছে, দুইজন দুই মুড়ে ঘাস খাচ্ছে। আর ওই সাইডে হাঁসগুলো খাচ্ছে পানির মধ্যে, পোকামাকড় কুটে কুটে খাচ্ছে। খা, পেট ভরে খা, পেট ভরে খায় তারপর বাইরে ঢুকবো, নাহলে বাইরে ঢোকা যাবে না।
সুন্দরভাবে পেট ভরে ঘাস খাচ্ছে। ওদিকে ও খাচ্ছে, আবার এদিকে ঘুরে নিয়ে আসলে পরে এই মুড়ে খাচ্ছে। দুইজন দুই প্রান্তে ঘাস খাচ্ছে, খাচ্ছে সুন্দরভাবে। প্রান্তেও খাচ্ছে, তার সঙ্গে হাঁসগুলাও খাচ্ছে। আ আ আ আ আ আ তোমার খাচ্ছে, এদিকে খাচ্ছে ভালো। আমার এই ছাগলেরটার পেটে বাচ্চা আছে, আর দুই মাস পরে বাচ্চা হবে ইনশাল্লাহ। বাচ্চা হলে আপনাদেরকে দেখাবো। সে পর্যন্ত আপনারা আপনারা আমার সঙ্গেই থাকবেন। ছাগলগুলো এখন, এই ছাগলটার দুইটা বাচ্চা হয়েছিল, গত ভিডিওতে দেখাইছি আপনাদের। এখন বাচ্চা দুটো সেল করে দেওয়া হয়েছে, এখন বর্তমানে বাচ্চা দুটো নাই। আবার কিছুদিন আগে হিটে আসছিল, কিন্তু হিটটা মিস হয়ে যাওয়ার কারণে ওকে ই দেওয়া হয় নাই। এখন যাই হোক, এবার হিটে আসলে পরে ওকে আবার নিয়ে যাব। ঝিলিক খা, নিচে নাম। ঝিলিক দেখ ঝিলমিল খাচ্ছে। ছাগলগুলা খুব সুন্দর ঘাস খায়, ভালো জাতের ভালো মানের ছাগল এই দুটা। এই সাদাটা প্রথমে দুইটা বাচ্চা দিয়েছে, আর ওটা তো প্রথম থেকে দুইটা করে দেয়, দ্বিতীয়তে তিনটা, তৃতীয়তে চারটা করে বাচ্চা দেয়। এখন কয়টা হবে জানি না।
এটা কয়টা বাচ্চা হবে জানি না, পেট তো মাশাআল্লাহ অনেক বড় বড়ই দেখা যাচ্ছে। এখন দেখা যাক আল্লাহ কয়টা কপালে রাখছে, সেই কয়টাই হবে। খাওয়া দাওয়া শেষ, বাসার দিকে রওনা দিচ্ছে। ওদিকে ও খাচ্ছে এদিকে। এই তুই তোর মার কাছে যা, লাভ দে। হ্যাঁ, খেলা দেখানো। ঘাসগুলো অনেক ছাগলের তো খুব সুন্দর হয়, ঘাস পাতা খাচ্ছে। খেতে খেতে আবার দেখা যাক কতক্ষণ ঘাস পাতা খায়, খাওয়ার পরে আবার বাইরে না চলে। এখন এক ধরে বাসায় চলে যাবে। ওদের বর্তমানে খাওয়া দাওয়া শেষ। এটার তো খাওয়া দাওয়া আগে শেষ হয়েছে, এখন এক ধরে এখন বাসায় চলে যাবে। ওকে বাসায় নিয়ে যেয়ে বাঁধতে হবে। বীর বাবা লাভপাড়া, কি সুন্দর ছাগল খেলা দেখাচ্ছে। ত্রিং ভিরিং ত্রিং ভিরিং ডিজাইন লাভ পাচ্ছে। চল যা বাসায় যাও। লাভ পাড়া রে লাভ পাড়া। ও দাদা খুল দে, দাদা খুল দাও। ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।